পবিত্রতা ভাব থাকতে হবে। আমার নাম পবিত্র হতে পারে, কিন্তু শরীরের মধ্যে আমার পবিত্রতা ভাব নেই। আগে ভাগে আমি বলে দিচ্ছি। ব্রাহ্মণরা যখন পুজো করতে যায়, আপনাদের এখানে কথা বলছি না, আমাদের গ্রামের কথা বলছি। ব্রাহ্মণরা যখন পুজো করতে যায়, বাঁ হাতে কমণ্ডল, ডান হাতে পবিত্রতা ভাব। আর্যতা মানে সরলতা ভাব, শিশুর মতো মন। ব্রাহ্মণদের শিশুর মতো মন। গৃহ প্রবেশ করবেন, ফদ্দতে লিখে দিচ্ছে 18 কিলো সেদ্ধ চাল,
হ্যাঁ, সরলতা ভাব, শিশুর মতন মন, কাঁসারে
12 কিলো আলো চাল, থালাবাটি গ্লাস, 11খানা তাঁতের শাড়ি,
যেন সারা বছর আর কিনে না দিতে হয়।
9খানা গামছা। সরলতা ভাব, শিশুর মতো মন। জ্ঞানম, জ্ঞান থাকা দরকার। বিজ্ঞানম, গীতা ভাগবত পুরাণ মুখস্থ রাখতে হবে। আর হলো আস্তিকম, আস্তিক আর নাস্তিক। নাস্তিক কাদিদিকে বলে যারা হরিনাম বলে না, হরিনাম শোনে না। আস্তিক এই আপনাদের মতো ভক্তদের বলে আস্তিক, যারা মহাপ্রভুর গুণকীর্তন আস্বাদন করবেন বলে এই জায়গা দখল করে বসে আছেন, এই আপনাদের মতো ভক্তদের বলে আস্তিক ভক্ত।
নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি
অহংকারী চিনলি না তুই,
অহংকারে ও তুই
কত রকমের আস্তে, কত রকমের অহংকার বললাম।
চিনলি না
জাতি, বিদ্যা, রূপ, যৌবন। ভগবানকে চেনা যায়? জাতির অহংকার, ব্রাহ্মণ যদি গরব করে বলি, এই আমি ব্রাহ্মণ জানিস, ভগবানকে জানতে পারলে না। বিদ্যা, আমি MA pass করেছি, আমি সংস্কৃত অনার্স নিয়ে পাস করেছি, এই অহংকার যদি থাকে ভগবানকে পেলে না। রূপ অহংকার পেলে না, গুণ অহংকার পেলে না। অহংকারী চিনলি না তুই,
অহংকারে, ও তুই চিনলি না তুই,
করলি অপমান।
সেই তো ভগবান। ও তোর যার লাগিত কাঁদে রে প্রাণ, সেই তো ভগবান। ও তোর যার লাগি
মাটির ঘরে বসত করে ভুলিস নি মা ভুলি, যাহার দয়ায় সৃষ্টিরে তো যাস নে তারে ভুলি।
মাটির ঘরে বসত করে ভুলিস নে মা
মায়েদের বলি, আমরা বাড়িতে বসবাস করি, যার দয়াতে আমার সৃষ্টি, এই দেহটা সৃষ্টি হলো, যার দয়াতে 84 লক্ষ যোনি ভ্রমণ করে সাধের মানব দেহ ধারণ করলাম, তাকেই আমরা ভুলে গেলাম। বলছি না, আস্তে বলছি না, একটু ভেবে বলুন তো, সকাল থেকে রাত্রি পর্যন্ত পরিশ্রম করছেন, মাথার ঘাম পায়ে ফেলছেন, কার জন্য? সকাল থেকে রাত্রি পর্যন্ত পরিশ্রম করছেন, কার জন্য করছেন? সংসারের জন্য। তোমার পাপের ভাগ নেবে বাবা?
না, না, না।
মা নেবে? ছেলে মেয়ে নেবে? তাহলে কার জন্য করছো? যেখানে হরিনাম যজ্ঞ হয়, যেখানে হরিনাম যজ্ঞ হয়, ভিক্ষে যদি করতে হয়, করতে যায়, মুখটাকে ঘুরিয়ে নাও। কার জন্য টাকাটা তুমি উপায় করেছো? কে তোমাকে টাকাটা দিয়েছে? তুমি নিজে উপায় করেছো? না, তোমাকে করিয়েছে তাই করেছো। তারই টাকা তারই দানে দেবে, তা আবার মুখটাকে ঘুরিয়ে নিচ্ছ। পরজন্মে কি হবে বুঝতে পেরেছো? ভিক্ষা করে যারা হরিনাম যজ্ঞ করে, আগে তাদেরকে হাত বাড়িয়ে দিন, 10 টাকাই দিন আর 10,000 টাকাই দিন, অন্তত আনন্দের সহিত দু হাত ভরে দিয়ে দিন। যত টাকাই দেবেন, অন্তত মনটাকে আনন্দিত করে মুখে হাসি নিয়ে আসুন, আমি হরিনামের জন্য যতটুকু পেরেছি আপনাদেরকে দান করলাম, তা থেকে 5 টাকাই হোক 10 টাকাই হোক, মানুষের মুখটাই হলো ব্রহ্ম। এই ব্রহ্ম যদি আপনার ব্যক্ত হয়ে যায়, ভগবান দু হাত তুলে তোমাকে আশীর্বাদ করে। যত টাকাই তুমি দান করো না কেন, 5 টাকাই হোক আর 2 টাকাই হোক। প্রেম সে বলো
রাধে রাধে।
ভক্তমণ্ডলী, ভক্তিমতী মা, আজকে দেখুন চিন্তা যে আমরা করি, কার জন্য চিন্তা করি? চিন্তা করে ব্রেন স্ট্রোক, চিন্তা করে প্যারালাইসিস, চিন্তা করে হার্ট ফেল। কার জন্য চিন্তা করছো? যে তোমাকে পাঠিয়েছে সেই তোমার আহার জোটাবে। চিন্তা করার আমরা মানুষ নই। যা চিন্তা ভূমি পুত্র পৌত্র ব্যাপারও সম্ভাষণে। যেমন আমরা চিন্তা করে থাকি পুত্রের জন্য, পরিবারের জন্য। যা চিন্তা ধন ধান সাধা লাভ জায়তে, ধন ধানের জন্য চিন্তা করি, সেই রকম চিন্তা যদি কৃষ্ণ চরণে মতি থাকে, কা চিন্তা ভীমরাজ সদনে প্রয়াণে প্রভু। কিসেরই চিন্তাই আমরা করি? আমরা ভগবানের চিন্তা করি না। সকাল থেকে রাত্রি পর্যন্ত শুধু পরিশ্রম করে গেলাম, ভগবানকে একবার ডাকতে পারলাম না। তোর দেবতা তোরই মাঝে। ভগবান আমাদের খোঁজে, আমার ভক্তকে আমি উদ্ধার করব, কিন্তু আমরা অহংকারে চিনতে পারি না। তোর দেবতা তোরই মাঝে, তোকে খোঁজে সকাল সাজে।
তোর দেবতা তোরি মাঝে, তোকে খোঁজে সকাল সাঁঝে।
ও তুই অহংকারী চিনলি না তুই,
অহংকারে ও তুই চিনলি না তুই,
করলি অপমান, সেই তো ভগবান। ও তোর যার নিতাই গৌর হরি বল হরি বল।
আর লাগি তো কাঁদে রে প্রাণ, সেই তো ভগবান। তোর যার লাগি তো
ওরে যার লাগি তো কাঁদে রে প্রাণ, সেই তো ভগবান।
দেবকী আছে, দেবকী বসুদেব কাঁদছে, কোথায় কাঁদছে মা? কারাগারে। এখানে ঘটনাটা কি ঘটে গেছে দেখুন। দেবকী বসুদেব কাঁদছে যখন, নারায়ণ লক্ষ্মীকে বলছে, ও লক্ষ্মী, আমার বাবা মাকে কেমন কাঁদাচ্ছে দেখো, আমি কংসকে নিধন করতে যাব। কথাটা কে বলছে? নারায়ণ। কাকে বলছে মা? স্বয়ং মা লক্ষ্মীকে। এমন সময় এক দেবতা এলো, কে বলুন তো? হ্যাঁ, লাগানে ভাগানে দেবতা নারায়ণ নারায়ণ নারায়ণ। রাধা কিনা অনমোল বলো রাধে রাধে,
রাধা কে না আনমনে বলো রাধে রাধে,
রাধা কিনা অনমোল বলো রাধে রাধে।
রাধা কি নাম আনবলে বলো রাধে রাধে,
রাধে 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 বরসানি বালি রাধে,
রাধে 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 বারসানে বালি রাধে,
রাধে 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 বরসানি বালি রাধে।
হে রাধে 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 বারসানে বালি রাধে।
রাধা কে না আনমনে বলো রাধে রাধে।
রাধা কি নাম আনবলে বলো রাধে রাধে।
ব্রহ্মাজি বলে রাধে, বিষ্ণুজি বলে রাধে,
ব্রহ্মা কি বলে রাধে, বিষ্ণু কি বলে রাধে,
ব্রহ্মাজি বলে রাধে, বিষ্ণুজি বলে রাধে,
ব্রহ্মা কি বলে রাধে, বিষ্ণু কি বলে রাধে।
রাধা কে না আনমলে বলো রাধে রাধে,
রাধা কে নাম আনমোলে বলো রাধে রাধে,
রাধা কে নাম আনমলে বলো রাধে রাধে, রাধে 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 রাধে।
রাধে রাধে। যদি বৃন্দাবনে, এটা হলো বৃন্দাবন মা, যেখানে হরিনাম হয় সেটা হলো বৃন্দাবন।
বৃন্দাবন।
এই বৃন্দাবনে ব্যাসদেবের আসনে যদি রাধা নাম বলতে পারেন না মা, সব পাপ আপনার দূরীভূত হয়ে যাবে। সত্যি বলছি, মাইরি বলছি, হ্যাঁ গো মা, বাস্তব কথা। নালে মাইকের সামনে, মিডিয়ার সামনে কথাটা বলতে পারি? যদি বলতে পারেন তাহলে সব পাপ দূরীভূত হয়ে যাবে। আর যদি বলেন না আমি বলবো না, আমার নিজের পাপ আমার নিজের স্টকে থাকুক, তবে থাকুক, বাড়ুক, আমার কি। রাধে রাধে। হ্যাঁ, একটা কথা বলি, এই রাধা নাম মুখে বলবেন, হাতে কিন্তু কাম করতে হবে। কি কাম? সাথে পাচে মিলি কাজ নিজ দ্বারেতে বসিয়া সংকীর্তন করা হে প্রতিদিন, হাতে করতালি দিয়া।
করতালি
রাধে রাধে রাধে।
মিয়ে গেছে ঠান্ডায়।
এটা কেমন? আর দাদা দাদা বলবেন না, এটা কেমন বলা হচ্ছে জানো? মেয়ে যখন দেখাশোনা, যখন বিয়ে হয় গো, দেখাশোনা হয় বিয়ের আগে, ওমা কি নাম তোমার, ওমা কি নাম তোমার, একটু জোরে বলো, ওমা একটু জোরে বলো কি নাম, বুঝতে পারছি না, যেন কথা বেরোচ্ছে না। আর যেই এক মাস হয়ে গেল, আহা যা গলাটা বেরোয় গো মা, বিয়ে হয়ে যাবার পর স্বামীদের সঙ্গে ঝগড়া করলে যে গলাটা বেরোয় সেই গলাটা বার করুন, তবে পাপটা দূরীভূত হবে।
হ্যাঁ হ্যাঁ,
জোরে না বললে পাপ দূরীভূত হয়। রাধে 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 রাধে। বৃন্দাবন সে হরিদ্বার সে নিধুবন সে শ্যামকুণ্ড সে রাধাকুণ্ড সে বাঁকে বিহারি রাধা বিহারি গোকুলজি দাই বাই আগে পিছে ওপর নিচে, জোর সে বলো, ফির সে বলো, রাধা কি না অনমোল বলো রাধে রাধে হরি হরি বল।
রাধা কি নাম আনমলে বলো রাধে রাধে, রাধা
রাধা কে নাম আনমোলে বলো রাধে রাধে,
রাধে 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 বরসানি বালি রাধে,
রে রাধে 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 বারসানি বালি রাধে,
রাধে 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 বরসানি বালি রাধে।
রাধে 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 বারসানি বালি রাধে।
রাধা কি নাম আনমলে বলো রাধে রাধে, রাধা
রাধা কে নাম আনমোলে বলো রাধে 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 রাধে
বলো রাধে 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 রাধে, জয় জয় রাধে,
রাধা রানী কি, মদন মোহন কি, গিরিধারী লাল কি, খিদে পেয়েছে কি?
জয় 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 জয়। ভালো ভালো।
সব জল।
একটু আগে কি যেন একটা কথা বলছিলে না, আমি শুনতে পেয়েছি। তুমি একটু আগে মাকে কি যেন একটা কথা বলছিলে না? আরে বলবে তো, আমি শুনতে পেয়েছি তুমি একটু আগে মাকে কি বলছিলে। ও মা, আমি আপনাকে বলিনি, নারদ নারায়ণকে বলছি। ও বাবু, তুমি একটু আগে মাকে কি যেন বলছিলে? আপনি কংসকে নিধন করতে যাবেন, আপনি তো অষ্টম গর্ভের সন্তান, সপ্তম গর্ভে দাদা বলরাম, তার আগে ছটা ছেলে যারা যাবে তারা নরকে ডুবছে উঠছে, আগে তাদের উদ্ধার করে দিন। তত্ত্ব চলে এলো। ছটা ছেলে কে কে? যাদের মহারাজ কংস আছড়ে আছড়ে মেরেছিল। তত্ত্বটা ধ্যান দিন। হিরণ্যকশিপুরের ভ্রাতা, হিরণ্যকশিপুরের ভ্রাতা হিরণ্যাক্ষের পুত্র কালনেমি। ওই কালনেমি ছটা সন্তান ছিল। কি কি নাম তাদের? মায়েরা ভালো করে শুনে নিন। ছটা ছেলের নাম হলো জয়ন্ত, কৃত্রিমন্ত্র, উদারিধি, সুসেন, ভদ্রসেন, ঋজু। এই ছটা ছেলে ব্রহ্মের আরাধনা করে করে অভিশাপ গ্রহণ করে ব্রহ্মণ্যদেবের কাছ থেকে। ব্রহ্মণ্যদেব বলল, তোরা নরকে ডুবগে যা। ছটা ছেলে বলল, প্রভু আমরা নরকে যে ডুববো, আমরা উদ্ধার হব কবে? বলে, সেদিন তোরা উদ্ধার হবি যেদিন তোদের পিতা নিজের হাতে তোদিদিকে আছড়ে আছড়ে মারবে, সেদিন তোরা নরককুণ্ড থেকে উদ্ধার হবি। কি বললো ভালো করে তত্ত্বটা বুঝিনি। ব্রহ্মণ্যদেব বলল, যেদিন তোদের পিতা নিজের হাতে তোদিদিকে আছড়ে আছড়ে মারবে। এরা কার সন্তান ছিল? কালনেমি। সেই কালনেমি দ্বাপরে কংস, দ্বাপর যুগে কংসরূপে অবতীর্ণ হলো। বলেছিল যেদিন তোদের পিতা নিজের হাতে তোদিদিকে আছড়ে আছড়ে মারবে, সেই কালনেমি যখন কংস হয়ে অবতীর্ণ হলো, ভগবান এক এক করে কারাগারে নরকুণ্ড থেকে ছটা ছেলেকে পাঠালো, আর ওদেরই পিতা ওদিদিকে আছড়ে আছড়ে মৃত্যুদণ্ডে দণ্ডিত করলো। ছটা ছেলে যখন ব্রহ্মলোক প্রাপ্তি হলো, সপ্তম গর্ভে আসছে অনন্তদেব বলরাম। যোগমায়া দেবকী ঋতুস্রাব করিয়ে রোহিণীর গর্ভে পাঠিয়ে দিলেন। সপ্তম গর্ভে সন্তান যখন কংস পেল না, দেবকী বসুদেবের উপর অত্যাচার বেড়ে গেল। হাতে তালাবদ্ধ, হাতে শৃঙ্খলাবদ্ধ, তালাবদ্ধ কারাগার, বক্ষে পাষাণ। সেই সময় পদকর্তা জগন্নাথ দাস কলম দিচ্ছেন। তত্ত্বটা কি? যে কংসকে অনাচারী অত্যাচারী ভাবছ, এই কংস পূর্বজন্মে ছিল কালনেমি।
কংসের অন্তরটা কেমন ছিল? নারিকেল ফল ভাব সমন্বিতম। তত্ত্বটা বুঝে নিন। কংসের অন্তরটা কেমন ছিল? নারিকেল ফল ভাব সমন্বিতম। নারিকেল ফল হাতে করে টিপে দেখুন শক্ত, এবার খোসাটাকে ছাড়িয়ে দিন, আরো শক্ত। কংসের ওপরটা শক্ত, আর একটু ভেতরে যাও আরো শক্ত। এবার নারকেলটাকে ফাটিয়ে দিলে যেমন নরম শীতল বাড়ি বর্ষণ পাওয়া যায়, কংসের আর একটু ভেতরে যাও একেবারে নরম, মানে নারকেল ফলের মতো। এবার বলি, ভগবান শ্রীকৃষ্ণ এত জায়গা থাকতে কেন কারাগারে আবির্ভূত হলেন? লীলাকে রেখে দিয়ে একটু তত্ত্বের ভেতরে যাচ্ছি মা। ত্রেতা যুগ থেকে তারপরে মিল খাওয়াবো, বাস্তব তত্ত্বটা শুনে নিন। লক্ষণকে যখন শক্তিশালী বিদ্ধ করা হলো, সূর্য উদিত হলে লক্ষণ মারা যাবে। রামচন্দ্র লক্ষণকে কোলে নিয়ে বলছে, ভাই, এ ভাই, একবার দাদা বলে ডাক, এ ভাই একবার কথা বল, এ ভাই একবার দাদা বলে ডাকবি না? ওঠো রে লক্ষণ, তুই পররে বস, তোর সোনার অঙ্গ কেন আজ ধোলাতে শয়ন?
ওঠো রে লক্ষণ পররে বসন, সোনার অঙ্গ কেন ধুলাতে সায়ন। ওঠো রে
ওঠো রে লক্ষণ করো রে বসন, সোনার রঙ্গ কেন ধোলাতে শয়ন।
দেশে ফিরে গেলে জিজ্ঞাসিবে মাতা, তুই ফিরে এলি রাম লক্ষণ গেল কোথা।
দেশে ফিরে গেলে জিজ্ঞাসিবে মাতা, তুই ফিরে এলি রাম লক্ষণ গেল কোথায়?
কি বলে বলিব মায়ের সান্ত্বনা দিব, শুনে মায়া আমার জুড়াবে জীবন।
আমি কি বলে বলিব মায়ের সান্ত্বনা দেব, শুনে মায়া মার জুড়াবে পরাণ।
ওঠরে লক্ষণ পররে বসন, সোনার অঙ্গ কেন ধুলাতে সায়ন। ওঠরে
ওঠরে লক্ষণ কররে বাসন, সোনার অঙ্গ কেন ধোলাতে শয়ন।
সোনার অঙ্গ ধুলাতে সায়ন।
রামচন্দ্র যখন লক্ষ্মণকে কোলে নিয়ে কাঁদছে, পাছে আসে সুসেন বৈদ্য। বৈদ্যের কি নাম বললাম মা? সুসেন বৈদ্য। সুসেন বৈদ্যকে বলছে, বৈদ্যমশাই আমার ভাইকে বাঁচানো যাবে না? যাবে, যেতে হবে গন্ধমাদন পর্বতে, চারটে ঔষধ আনতে হবে। কি কি? বিশল্যকরণী। মায়েরা ভালো করে শুনুন, চারটে ঔষধের নাম বলে দিচ্ছি, আমি কিন্তু জিজ্ঞাসা করব। বিশল্যকরণী, অস্থি সঞ্চারিণী, মেদ সঞ্জীবনী, রক্ত সঞ্চারিণী। আবার বলছি, বিশল্যকরণী, অস্থি সঞ্চারিণী, মেদ সঞ্জীবনী, রক্ত সঞ্চারিণী। যেতে আসতে 18 বৎসর সময় লাগবে গন্ধমাদন পর্বত থেকে ঔষধ আনতে গেলে। আর সূর্য দিতে হলেই তোমার ভাই মারা যাবে। এবার বলো রাম, ওই 18 বৎসরের পথ 3 দণ্ডে কে আনতে পারে? জয় শ্রীরাম।
জয় শ্রীরাম।
পবনের পুত্র, অঞ্জনার পুত্র হনুমান বলছে, প্রভু ওই 18 বৎসরের পথ আমি 3 দণ্ডে নয় 2 দণ্ডে নিয়ে দিতে পারি। চিনিতে কি
চিনিতে কি
পারবে তুমি?
পারবে তুমি?
চিনিতে কি পারবে?
চিনিতে কি পারবে?
চিনিতে কি পারবে?
চিনিতে কি পারবে তুমি?
পারবে তুমি?
চিনিতে কি পারবে?
পারবে।
চিনিতে কি পারবে?
ওরে হনুমান, তুমি চিনিতে কি পারবে?
প্রভু, আপনার যদি শ্রীচরণ আসতে, আপনার যদি শ্রীচরণের আশীর্বাদ থাকে, আমি দু দণ্ডে নিয়ে দিতে পারি। জয় শ্রীরাম।
জয় শ্রীরাম।
হনুমান চলে গেল গন্ধমাদন পর্বতে। আর রাবণ চক্রান্ত করছে হনুমানকে বাধা দেওয়া যায় কিভাবে। মামা, আরে ও মামা, রাবণের মামাকে কালনেমি, যে তারপরে কংস হয়েছে। ও মামা এদিকে শোনো, বল ভাগ্নে, মামা তোমাকে যেতে হবে গন্ধমাদন পর্বতে। কেন? সেখানে বসে তুমি রাম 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 জপ করবে।
কেন? হনুমান গেছে ঔষধ আনতে, তোমার মুখে রাম নাম শুনে হনুমান ঠিক তোমার কাছে যাবে। হনুমান তো রাম ভক্ত, তোমার মুখে রাম নাম শুনে যাবে। আর হনুমান যখন তোমার কাছে যাবে, হনুমানকে বলবে, হনুমান এখানে কি করতে এসেছিস? হনুমান কোনোদিনই মিথ্যা কথা বলে না, বলবে লক্ষ্মণকে বাঁচাবার জন্য ঔষধ নিতে এসেছি। মামা তুমি বলবে, হনুমান ঔষধ নিতে গেলে দেহটাকে পবিত্র করতে হবে, আর দেহটাকে পবিত্র করতে গেলে ওই হ্রদে তোমাকে স্নান করে আসতে হবে। গন্ধমাদন পর্বতের পাশে একটা হ্রদ আছে, সেই হ্রদে একটা কুমিরিনী বসবাস করে। কি বাস করে বাবা? কুমিরিনী। হনুমান যেই জলে স্নান করতে নামবে, একেবারে কুমিরিনীর পেটে চলে যাবে। হনুমানও মরবে, আর লক্ষ্মণ ঔষধ না পেয়ে রাবণের চক্রান্তে কালনেমি সাধুর বেশ ধারণ করে ওই গন্ধমাদন পর্বতে রাম রাম জপ করছে। আর সেই রাম নাম শুনে হনুমান এসে বলছে, এ কি গো, এখানে কে রাম নাম করছে? সে তো আমার প্রভুর ভক্ত। রাম নাম যখন করছে ভক্ত বটে, তা বটে যখন একবারে দেখে আসি বটে। হনুমান তো জানে না যে আমি ছলনায় পা রেখেছি। হনুমান মনে করছে সাধু মানুষ, আর হনুমানকে আসতে দেখে রাবণের মামা আরো জোরে জোরে রাম নাম করছে। বলো রাম রাম রাম, বলো শ্যাম শ্যাম শ্যাম,
বলো রাম রাম রাম, বলো
নিতাই গৌর হরি হরি বল।
বলো রাম রাম।
বলো রাম রাম রাম।